গাইস, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি রংপুর জেলায় বদরগঞ্জ থানার শালবাগানে। এই শালবাগানটা এমন একটা জায়গায় বদরগঞ্জ থানার মধ্যে পড়ে, মিঠাপুকুর থানার মধ্যে পড়ে। এই শালবাগানটা কিন্তু রংপুর জেলার মধ্যে সবচেয়ে বড় শালবাগান। এই শালবাগানটা দেখো কত সুন্দর শালবাগান। শালবাগানটার কিন্তু নবযৌবন ফিরে পেয়েছে। এই শালবাগানটার মাঝখানে এখন বেতের গাছ রোপণ করা হয়েছিল প্রায় আজ থেকে 7 থেকে 10 বছর আগে। এই বেতের গাছগুলো কিন্তু শালবাগানের নতুন প্রাণ, অর্থাৎ শালবাগানটা সবুজের সমারোহ হয়ে গেছে। তো যাই হোক, আমি তোমাদের শালবাগানটা A to Z video করে দেখাচ্ছি। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে দাও নাই আর ফেসবুক পেজটাতে ফলো দেও নাই, খুব শীঘ্রই ফলো দিয়ে দিবে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তা সো গাইস, ভিডিওটি এখন দেখতে থাকো। শালবাগানটা কত সুন্দর পরিবেশ, সবুজে ভরে গেছে। এরকম সবুজ বন একমাত্র আমাজন ছাড়া পৃথিবীর মধ্যে আছে কিনা সন্দেহ। এই শালবাগানটা দেখো কত সুন্দর, চতুর্দিকে একবারে সবুজ, একবারে অসংখ্য সৌন্দর্য ভরপুর। এখানে কিন্তু বিদেশি পর্যটকরা আসে বিভিন্ন প্রকার শুটিং করার জন্যে। তা যাই হোক, আমরাও আসছি শুটিং করার জন্য এবং আমার 10-12 জন বন্ধু মিলে আসছি এই বাগানটার পরিবেশটা উপভোগ করার জন্য। তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং বাগানটার পরিবেশটা লক্ষ্য করো। এই বাগানে কিন্তু এমতো অবস্থায় সুন্দর সুন্দর পাখি, হলুদ পাখি, কালো পাখি, অর্থাৎ বিভিন্ন ধরনের পাখি, যেমন সারো পাখি বা অর্থাৎ বিভিন্ন ধরনের টিয়া পাখি, তারপরে কাঠঠোকরা পাখি, সেই পাখিগুলো দেখতে পাওয়া যায়। আর গাছগুলো কিন্তু অনেক শক্ত শক্ত কাঠ ছিদ্র করে কিন্তু অনেক কাঠঠোকরা পাখিগুলো বাসা বেঁধেছে। প্রতিটা গাছেতে কিন্তু দুই তিনটে করে বাসা আছে কাঠঠোকরা পাখিদের। তা দেখো, আনাচে কানাচে বনটা কিন্তু সবুজে ভরে গেছে। অনেক সুন্দর বন আর অনেক সুন্দর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা পরিবেশ। এত সুন্দর বন বাংলাদেশের কোথাও আছে কিনা সন্দেহ। দেখো বেতের গাছগুলো কত সুন্দর, সেই রকম সুন্দর বেতের গাছগুলো। বেতের গাছগুলো কিন্তু অনেক ঝোপড়, অর্থাৎ অনেক ঝোপঝাড়ের মতো। দেখো সেই রকম সৌন্দর্য ভরপুর আমাদের এই রংপুরের শালবন। দেখো কত সুন্দর আমাদের শালবনটা, সেই রকম সৌন্দর্যে ভরপুর আমাদের এই শালবন। আশা করি এই শালবনটা দিনে দিনে আরও সুন্দর হবে এবং শালবনটার নিরাপত্তা আরও জোরদার হবে, যাতে শালবন থেকে মানুষ অবৈধভাবে কোনো গাছপালা কাটতে না পারে বা পাখি শিকার করতে না পারে। এই বনে কিন্তু পশু পাখির মধ্যে আছে কাঠবিড়াল, তারপরে বনবিড়াল, তারপরে অনেক প্রচুর পরিমাণে শিয়াল আছে। শিয়াল, খেকশিয়াল, বিড়াল, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে এই বনের মধ্যে আছে। আনাচে কানাচে লুকিয়ে আছে। দিনের বেলা সেগুলোকে দেখা যায় না, রাত হলে কিন্তু সেগুলোকে প্রচুর পরিমাণে দেখা যায়।
দেখো কত সুন্দর বনটা, যত দূর যাবেন শুধু বন আর বন। তোমাদের বনটা ঘুরতে নিম্ন হলে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। শুধু যদি তোমরা বনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে অবশ্যই এখন শালবনটা আসি দেখে যেতে পারো। তা দেখো কি সুন্দর সুন্দর গাছ। শুধু এই বনে শুধু শালবন বা শাল গাছ আর বেতের গাছ ছাড়া অন্য কোনো কিন্তু গাছ পাওয়া যাবে না। মনে করো হয়তো বা বনের মধ্যে অনেক প্রকার গাছ পাওয়া যায়, কিন্তু এই বন একবারে বিরল একটা প্রজাতির বন। এই বনের মধ্যে শুধু শালবন প্রাকৃতিকভাবে যেগুলো গড়ে উঠেছে আর কৃত্রিমভাবে বেতের গাছগুলো লাগানো হয়েছে। তা যাই হোক, অবশ্যই তোমরা যদি এই শালবন আর বেতের বন দেখতে চাও তাহলে দেরি না করে এখনই মনে করো আমাদের এই রংপুরের শালবন দেখার জন্য চলে আসো। তা আমি চাচ্ছি তোমাদের ভিডিওটার মধ্যে আমাদের রংপুরের শালবাগানটা বা শালবনটাকে তুলে ধরতে, শালবনের পাশাপাশি যে বেতের বন, তারপর এখানে বিভিন্ন প্রকার পাখির আনাগোনা, এই পাখির আনাগোনা এগুলো দেখার জন্য আমি তোমাদের আজকে ভিডিওটি করলাম বা ভিডিওটি তুলে ধরলাম। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি যেহেতু ফেসবুক ইউটিউব নিয়ে সবসময় কাজ করি, তা আমি আশা করি এই ভিডিওটা দিয়ে আমার অনেক কিছুই করা সম্ভব হবে। আমি আশা করি তোমরা আমার ভিডিওটা সবাই A to Z দেখবে এবং অবশ্যই শালবনটা দেখার জন্য রংপুরে চলে আসবে। আমি তোমাদের শালবনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো শালবনের ভিতরে কত সুন্দর পরিবেশ। এখানে কিন্তু শুধু খালি পায়ে অর্থাৎ খালি হাতে আসতে হয়। এখানের ভিতরে কিন্তু অন্য কোনো যানবাহন ঢুকানোর কোনো ব্যবস্থা নাই। যদি পারো একটা সাইকেল বাইসাইকেল নিয়ে আসতে পারো, কিন্তু আমি আশা করি বাইসাইকেল না নিয়ে আসায় ভালো হবে। যদি নিয়ে আসো তাহলে দূরে কোথাও থুয়ে রেখে তোমরা শালবাগানে প্রবেশ করতে পারো। তা শালবাগানে কিন্তু ঢুকার সময় কিন্তু অনেক নিরাপত্তার সহিত তোমাদের ঢুকতে হবে, কারণ শালের কাঁটা অর্থাৎ শালবনের ভিতরে যে গাছগুলো আছে অর্থাৎ বেতের গাছ, এই বেতের গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কাঁটাযুক্ত, প্রচুর পরিমাণে কিন্তু কাঁটাযুক্ত। দেখো আছে আছে শুধু শাল গাছ আর বেতের গাছ। এই বেতের গাছগুলো প্রচুর পরিমাণে কাঁটা। এই বেতের গাছগুলো কিন্তু তোমরা কখনো ধরতে যাবে না, ধরতে গেলে কিন্তু এই কাঁটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা। দেখো এই দেখো ছোটো ছোটো কতগুলো প্রজাপতি, বিভিন্ন প্রকার ফড়িং। এখানে কিন্তু বর্তমান নবযৌবন ফিরে পেয়েছে শালবনটা। এই ধরনের রংপুরের শালবন। দেখো যত দূর যাচ্ছি শুধু শালবন আর শালবন। এই শালবনের কিন্তু শেষ নেই, মনে হয় সারাদিন ঘুরলেও শালবনটা শেষ হবে না। আমি শুধু ভিডিওটা বেশিক্ষণ দেখাবো না, তোমাদের 10 মিনিটের মধ্যে আমি দেখাচ্ছি শুধু যে মেইন মেইন গাছগুলো। বা এটার মাঝ দিয়ে একটা অনেক বড় একটা উঁচু জায়গা ছিল, গড় ছিল, গড়টা বর্তমান আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু দেখো শুধু চারিপাশে শুধু শালবন আর শালবন। এই যে আমি একটা প্রত্যন্ত একটা বেতের বন। কিরে লাগবে?
ঠিক আছে, যাচ্ছি এখন। তা যাই হোক, আমার সহপাঠীরা আমাকে সবাই কল করছে, আমি এখন তাদের কাছে যাচ্ছি। হয়তো আমি ভিডিওটা শেষ করে দিব, কারণ আমার প্রয়োজন আছে, আমরা শুটিংয়ের জন্য কাজে আসছি, আমাদের শুটিংয়ের কাজটা খুব জরুরি। তা যাই হোক, শালবনটা দেখো, তোমরা দেখতে থাকো শালবনটা। আমি নেক্সট ভিডিওতে আরও সুন্দর করে শালবনটা তোমাদের মধ্যে তুলে ধরবো। এই কাঁটাগুলো কিন্তু খুব ধার, আর কাঁটাগুলো কিন্তু অনেক অনেক বিষ, অনেক ব্যথা। যদি কাঁটা তোমাদের শরীরে লাগে তাহলে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ব্যথা লাগবে। তা এখানে দেখো আমার ফ্রেন্ডরা, অর্থাৎ যে আমার সহপাঠীদের সবাই শুটিং করতে আসছে, এরা শুটিং শুরু করে দিচ্ছে। এখানে কিন্তু শুটিং চলতেছে। চলো আর কোথায় যাবেন?
হ্যাঁ হামিম, এই যে
ছবিটা দেখো।
এখানে কিন্তু আমার সহপাঠীরা সবাই শুটিং করতে আসছে। আমরা কিন্তু একটা অ্যাভাটার ছবি শুটিং করতেছি।
সো গাইস, এটা অ্যাভাটার না, এটা অ্যাডভেঞ্চার।
ও সরি সরি, অ্যাডভেঞ্চার। সুন্দর একটা আমাদের মুভি শুটিং হচ্ছে। তোমরা এই অ্যাডভেঞ্চারটা অবশ্যই দেখবেন, এটার লিঙ্ক দেওয়া থাকবে।
না না না, আপনি এখানে থাকবেন, সব কিছু আছে।
ভ্লগ ভ্লগ ভাই, ভ্লগ ভ্লগ করতেছে, ভ্লগের ক্যামেরা
না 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 না, আরে না, আরে না রে ভাই, না লাইভ, আরে এটা বুঝছি না তুই।
ভ্লগ না লাইভ।
লাইভ নয়। তা ঠিক আছে, আমি আসি, যাও যাও, আমি এখানে আসি। ঠিক আছে, ওকে। আমরা কিন্তু শুটিং করতে আসছি শালবাগানে। শালবাগানের শুটিংয়ের জন্য যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো কিন্তু আমার পাশেই আছে। দেখো আমরা কী কী নিয়ে এসেছি, কত প্রকার জিনিস নিয়ে এসেছি। দেখো সাইকেল, তারপরে ক্যামেরা, শুটিং বক্স, তাছাড়া আমরা খাবারও নিয়ে এসেছি, শুকনো খাবার নিয়ে এসেছি। এই যে শুকনো খাবারও নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে আসছি, আমরা যদি অনেকক্ষণ দেরি করি, এই যে আমি বিস্কুটও নিয়ে এসেছি, কারণ আমাদের এখান থেকে যেতে দেরি হতে পারে। দেখো আমাদের শালবাগানটা আমি তোমাদের দেখাচ্ছি।
শালবন দেখতে চান তাহলে রংপুরে এখনই চলে আসো, আমাদের এলাকায় চলে আসো, আমাদের এলাকায় শালবাগান দেখে যান। তা দেখো আমাদের রংপুরের শালবাগান কত সুন্দর।